আমরা যারা নামাজ পড়ার জন্য আসি নামাজের ক্ষেত্রে আমরা দশটা ভুল করি আসতে গিয়ে নামাজে দাঁড়াতে গিয়ে নামাজের কার্যাদি সম্পন্ন করতে গিয়ে দশটা ভুল করি হাতে গুনাই দশটা ভুল যদি আজকে থেকে আমরা ছেড়ে দেই আজকে থেকেই নামাজের স্বাদ আপনি পাবেন খুশু এবং খুদু নামাজের ভিতরে বিনয় আসবে মনোযোগ বেড়ে যাবে এহসানের দরজায় আপনি উপনীত হবেন আপনার কাছে মনে হবে আমার মালিক প্রতিনিয়ত আমাকে দেখতেছে এবাদতটা সুন্দর করা লাগবে বলেন আল্লাহ আকবর এক নম্বর যে ভুলটা আমরা করি নামাজের ভিতরে সেটা হচ্ছে আসতে গিয়ে ভুল আমরা নামাজে আসতে গিয়ে একামত হয়ে যাওয়ার পরে আমরা বড্ড তাড়াহুড়া করি যে নামাজে আমাকে প্রথম রাকাতটা পেতে হবে দৌড়ায় অনেক সময় চলে আসি নবী আলী বলছেন সালাম বলছেন ঈদা সলা ফলু নামাজের জন্য যখন আসবেন যেইভাবে আপনি হাটে হেঁটে আসতেছেন হাঁটার স্পিড বাড়াবেন না যেভাবে আসতেছেন মোটামুটি একটা লেভেলে আসবেন ও ইদা ফা তাকুমফা যদি কোনো অংশ আপনার ছুটে যায় ওইটা বাদ দিয়ে যে অংশ আপনি পেয়েছেন সে অংশ ইমামের সাথে পড়বেন বাকিটা আপনি মাসবুক হিসাবে পরে আদায় করে নেবেন এক নম্বর ভুল হচ্ছে তারা তাড়াহুড়া করে দৌড়ে এসে প্রথম রাখাত ধরার কোনো সুযোগ নেই নিষিদ্ধ এটি দুই নাম্বার যে ভুল করি প্রথম কাতার বাদ দিয়ে আমরা দ্বিতীয় তৃতীয় চতুর্থ কাতারে দাঁড়িয়ে যাই প্রথম কাতারে এখনো জায়গা খালি আস এই খালি জায়গা রেখে দাঁড়ানোর কোনো সুযোগ আমাদের নেই নবী সাল্লা আল সাল্লাম সাহাবাই কারাম সামনে বয়ান করতেছেন বয়ানের ভিতরে আল্লাহর হাবিব বলতেছেন আহ সব উখবির মালা ইকাহ আমি কি তোমাদেরকে ফেরেস্তাদের কাতার সম্পর্কে বলবো না তারা আল্লাহর সামনে কিভাবে কাতার বদ্ধ হয়ে দাঁড়ায় থাকে বড় কিভাবে আল্লাহ ফেরেশতারা দাঁড়ায় নাবিজি বললেন আগে প্রথম কাতারটা পরিপূর্ণ হয় এর পরের কাতার এর পরের কাতার এর পরের কাতার দাঁড়ায় ঠিক নামাজের ভিতরে প্রথম কাতারের গুরুত্ব যদি তোমরা জানতা হামাগুড়ি দিয়ে হলো প্রথম কাতারের জন্য প্রতিযোগিতা করে চলে আসতা তাহলে দুই নাম্বার ভুল কাতারের ভিতরে জায়গা থাকা সত্ত্বেও দ্বিতীয় কাতারে দাঁড়ানোর কোনো সুযোগ নেই তিন নাম্বার যে ভুলটা আমরা প্রতিনিয়ত করি সেই ভুলটা হচ্ছে নামাজের ভিতরে ফাঁকা রেখে রেখে দাঁড়ানো আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যারা মাক্কা মদিনায় গিয়েছেন দেখবেন ইমাম সাহেব নামাজ শুরু করার আগেই বলে সুদ্দুল হামু কোমল্লাহ আমরা জুমার দিন এটা বলে থাকি অনেকে মনে করতে পারেন যে এটা বলার দরকারটা কি নাবিজি এই শব্দগুলো বলছেন নবীজির পাক জবান থেকে শব্দগুলো বের হয়েছে সোজা করো মাঝখানের ফাঁকা গুলা বন্ধ করো এই জায়গার ভিতরে শয়তান দাঁড়িয়ে যায় ফলে আপনার অন্তরের ভিতরে কুমন্ত্রণা ঢুকে যায় নামাজের মনোযোগ নষ্ট হয় এজন্য যতটুকুন পারেন একটু চেপে চেপে আরেক ভাইকে জায়গা দিয়ে মহব্বত নিয়ে নামাজের ভিতরে দাঁড়াবেন দেখলে এমন মনে হবে যে ডালা একটা প্রাচীর দাঁড়ায় আছে বলে নামাজের তিনটা ভুল গেল চতুর্থ নাম্বার আরো একটা ভুল আমরা নামাজের ভিতরে আসার পরে করি সেই ভুলটা হচ্ছে কাতার না হওয়া একজনের পা আগে একজনের পা পরে দেখবেন এখানে দাগ দেওয়া আছে আমাদের মসজিদে দাগটাকে যদি আপনি একটু মেপে দাঁড়ান নামাজের কাতারটা সোজা হয়ে যাবে নবী আলী ইসালাতাম বলেন সাউ সুফু কাতারটাকে তোমরা সোজা করো ফা সুফুফ মিন মিসলা কারণ নামাজ পরিপূর্ণতা লাভ করবে যদি কাতার সোজা হয় নামাজ পরিপূর্ণতার একটা অংশ হচ্ছে কাতার সোজা করা তাহলে এই ভুলটাও এখন আমাদের ভিতরে আস কয় নাম্বার গেল চার নাম্বার ভুল পাঁচ নাম্বারে নামাজের ভিতরে আসতে গিয়ে পড়তে গিয়ে যে ভুলটা করি প্রথম রাকাত ধরেন আমি পাই নেই ইমাম সাহেব রুকুতে চলে গেছে রুকু থেকে উঠে গেছে আমরা দাঁড়ায় থেকে অপেক্ষা করি যে ইমাম সাহেব এই রাকাত শেষ করে উঠবে তারপরে আমি ইমাম সাহেবের একতে দা করব এটা পঞ্চম নাম্বার ভুল যে অবস্থায় আপনি আসছেন ইমাম সাহেব শেষদায় চলে গেছেন আপনি আসা মাত্র ইমাম সাহেবের সাথে সামিল হয়ে যান যদি আপনার জীবনের এটা শেষ সেজদা হয়ে থাকে আপনি সেজদা দিতে গেছেন বলে যখন মালিককে ডাক দিয়েছেন পাক ওই অবস্থায় কবুল করে নিলেন ওই অবস্থার ভিতরে মালিক যদি আপনাকে কবুল করে নেয় শেষ কথাটা সুবাহানা রব্বি আল্লাহ আলাপ অবস্থাটা শেষ অবনত অবস্থায় এই দুইটা বিষয় যদি মালিক কবুল করে নেন অবশ্যই যিনি মাফ করে দিতে পারেন তিনি কে জন্য শেষদা অবস্থায় যদি থাকে ইমাম সাহেব আপনি শেষদায় চলে যাবেন অপেক্ষা করা দরকার নেই দাঁড়ায় থাকা দরকার নেই আল্লাহর কাছে একটা সেজদা এত দামি সেজদায় গেলেই বান্দা আল্লাহর নিকটবর্তী হয় এই সেজদা অবস্থায় যদি আপনি ইমামকে পেয়ে যান আপনি সেজদা অবনত হবেন দাঁড়ায় থেকে অপেক্ষা না বরং সেদ্ধ অবনত হতে হবে এটা কয় নাম্বার ভুল পাঁচ নম্বর ভুল ছয় নাম্বার যে ভুলটি আমরা করি সেই ভুলটাও সেই ছয় নাম্বার ভুলটা আমাদের সমাজের ভিতরে প্রত্যেকেরই আছে কম বেশি সবাই আমরা করি নামাজের ভিতরে যখন আপনি দাঁড়ান দাঁড়ানোর পর যখন ইমাম সাহেব গরিল মাকদুব আলি হিবলিন বলেন তখন আমরাও আমিন বলবো কি বলবো অনেকে তখন ইমাম সাহেবের তেলাও শুনতেছেন বলেন না আমিন বলেন ফেরেস্তাদের সঙ্গে যদি এই আমিন মিলে যায় আল্লাহ আল্লাহাক আপনাকে এত দামি বানায় দিবে ফেরিস্তাদের আমিনের সাথে যদি মিলে যায় আল্লাহ পাক আপনার গুনা খাতা গুলাকে মাফ করে দিবে আল্লাহ এই জন্য তখন আমিন বলেন সাত নাম্বার যে ভুলটা আমরা করি নামাজের ভিতরে আসার পরে যদি এক রাকাত আমরা না পাই ধরেন এক রাকাত আমার কাছ থেকে ছুটে গেছে এক রাকাত আমরা পাই নাই এই এক রাকাত না পাওয়ার পরে যখন আমার ইমাম সাহেব যখন সালাম ফিরিয়েছে একদিকে সালাম ফিরানোর পরেই আমরা দ্রুত পরিসরে দ্বিতীয়বার সালাম ফিরানোর আগেই দাঁড়ায় যাই মনে মনে চিন্তা হচ্ছে যে আমি তো মাসবুক হয়েছি সুতরাং আমার এখন আর দেরি করা দরকার নেই আমি আমারটা পূরণ করি ইমাম সাহেব দুই দিকে সালাম ফিরাবে তারপরে আপনি উঠবেন এর আগে আপনি উঠবেন না ইমাম সাহেবের সালাম শেষে আপনাকে লাগবে উঠা এটা কয় নাম্বার আট নাম্বার ভুল হচ্ছে যখন আমরা তাসাহুদে বসি আমার তাসাহুদে বসে তাহিয়া অভিবাদন পড়া আর পড়া পড়া আমার জন্য শেষ হয় নাই ইমাম সাহেবের শেষ হয়ে গেছে আমিও সঙ্গে সঙ্গে উঠে পড়ি না আপনি উঠবেন না যদি একটু সময় বেশি লাগে আপনি আগে তাহিয়াটা পড়বেন তারপরে আপনি উঠবেন এই জন্য আমরা ইমাম সাহেবরা যারা আছে ইমাম সাহেবরা আসতেই পড়ে তারা করার কোনো সুযোগ নেই নয় নাম্বার যে ভুলটা আমরা করি ইমাম সাহেব যদি কোনো ভুল করে ফেলে ইমাম সাহেবকে লোকমা দিতে হবে সেই লোকমা দিতে গিয়ে আমরা বলি আল্লাহ আকবার কি বলি আসলে এই জায়গায় বলতে হবে সুভ্যান আল্লাহ বলেন কি বলতে হবে সবাই বলেন কি বলতে হবে ইমাম সাহেব যদি কোনো ভুল করে ফেলেন নামাজের ভিতরে তাহলে কি বলতে হবে আপনি যখন সুবহান আল্লাহ বললেন তখন ইমাম সাহেব একটা সহু সাজদা দিবে নামাজ আল্লাহ তালা শুদ্ধ বানায় দিবেন আল্লাহ কত সহজ করছেন কিন্তু আমি আপনি অনেকেই আল্লাহ আকবার বলি সুবহান আল্লাহ আজকে থেকে আমরা বলল এই নয়টা গেছে বাকি আছে একটা এরপরে যে ভুলটা আমরা অনেকে করি ম্যাক্সিমাম মুসল্লির ভিতরে ভুলটা থাকে সেটা হচ্ছে ইমাম সাহেব যখন সালাম ফিরান তখন একটা ওয়াজিব আমরা মুক্তাদিরা তরক করি সালাম যখন ফিরানো হয় চার ও ইমাম একমত সালাম ফিরানোর সময় ইমাম সাহেব যখন সালাম ফিরাচ্ছেন দৃষ্টি থাকবে কাদের দিকে আপনি সাথে সাথে ইমাম সাহেবের সঙ্গে পড়বেন রহম মোটামুটি আমার এখানে যারা মুসল্লিয়ান কেরাম আছেন অনেকেই পড়েন আপনারা যদি ছোট্ট আওয়াজেও পড়েন অসুবিধা নেই হালকা আওয়াজেও পড়েন অসুবিধা নেই খুব জোরে বলবেন না কিন্তু একেবারে না পড়ে শুধু সালাম ফিরালে ওয়াজিব তরক হবে এই ওয়াজিব তরক করলে নামাজের ভিতরে আপনি জানার পরেও নামাজ নষ্ট হবে এই ভুলটা আমাদের ভিতরে আসে না নাই এটাকে আপনারা সবাই বুঝছেন যখন আমরা সালাম ফিরাই সালাম ফিরানোর ক্ষেত্রে আমাদের নজর থাকবে কাদের দিকে ইমাম সাহেব যখন উচ্চারণ করেছে আসসালাম ও কুমতুল্লাহ আপনিও আস্তে করে বলেন আসসালাম ও কুমতুল্লাহ এই ওয়াজিব টুকুন আদায় করা নামাজের জন্য অত্যন্ত জরুরি এই দশটি বিষয় যদি নামাজ ইরা খেয়াল করে